আজ মহাবীর জয়ন্তী, আর এই দিনে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের জৈন মন্দিরে আরতি করতে আসেন এবং বেশ কিছুক্ষণ সময় কাটান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। কি বললেন তাই শোনাবো।
দেখুন, গতকাল নবকার মহামন্ত্র ছিল, 120টা দেশে পালিত হয়েছে এবং সেখানে প্রধানমন্ত্রীজি 48 মিনিট ধরে কিভাবে সংসদে, নতুন সংসদ ভবনে জৈন সমাজের সমস্ত তীর্থঙ্করের তার পোর্ট্রেট লাগানো, তার বাণী সব তুলে ধরেছেন। কেন জৈন ধর্ম মহান ধর্ম সে কথা বলেছেন। আমাদের দুর্ভাগ্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জৈন সমাজ মুখ্যমন্ত্রী হিসেবে ডেকেছিল। তিনি সেখানে বলেছেন এই রাজ্যে ওয়াকফ বিল চালু হবে না। চালু হোক না হোক সে তো আপনার ব্যাপার, আপনি সংবিধানকে মানবেন কিনা আপনার ব্যাপার, কিন্তু জৈন সমাজের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে এ কথা বলা উচিত হয়নি। তাই এর ক্ষেত্র সত্য সত্য জ্ঞান নেই, কোথায় কি বলতে হয় জানে না। যেমন আমি আপনাদের সামনে প্রেস কনফারেন্স করছি মন্দিরের বাইরে, উনি জানেন না, তাই এগুলো করেন। এটা দুর্ভাগ্য, এটা লিগ্যাল এক্সপার্টরাই বলতে পারবেন সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে এটা করা যায় কিনা। এটা পার্সোনালি আমার পক্ষে বলা মুশকিল। আর আমি আবারও বলি, সমস্যার সমাধান রিভিউ পিটিশনের তো হিয়ারিং হবে, সেখানে যদি যোগ্য তালিকাটা ফেলে দেন তাহলে একটা বড় অংশের, কেউ 19,000 বলছে, কেউ 18,000 বলছে, যাই হোক, একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বেঁচে যাবে। এটা আমরা সবাই প্রেয়ার করছি। এটা পারেন সরকারই একমাত্র করতে। এবং রিভিউ পিটিশনে এটা শর্ট গ্যাপ কি অ্যারেঞ্জমেন্ট করেছে শিক্ষামন্ত্রী, সেটা নিয়ে আমি বলবো না। আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন, এটা আমি বিকাশবাবুদের মতো বলতে পারবো না, কারণ আমি হুঁশযুক্ত মানুষ, কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে, রাজ্য সরকারের হাতে। 2022 সাল থেকে the then justice Abhijit গাঙ্গুলির অর্ডার মানলেই পরিণতি হতো না। সুপ্রিম কোর্ট আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি 16 বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য। আপনারা যদি এই কাজটা করতেন তাহলে এই চোখের জল দেখতে হতো না।